আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন জায়গায় ভ্রমণ করতে যাচ্ছি। ভ্রমণ বলতে আমাদের যেটাকে বলি আমরা ব্লগ। তো আমার এই ছোট্ট ব্লগটাতে সবাইকে স্বাগতম। তো আমরা আজকে ঘুরতে যাব পার্বতীপুর সায়োর পুকুর, একটি নতুন পার্ক হয়েছে, আমরা সেইখানে যাব ভ্রমণে। তো যাওয়ার পথে প্রথমে আপনাদের চোখে পড়বে হচ্ছে বাস টার্মিনাল, হচ্ছে বঙ্গবন্ধু চত্বর। তো সেখান থেকে কিছু দূর এগিয়ে গ্রামের ভিতর দিয়ে সুন্দর নিরিবিলি দৃশ্য, মানে পার্বতীপুর শহরটা কিন্তু সুন্দর একটা শহর। এটাকে হচ্ছে বাংলা রোল রোল মডেল বলা চলে আর কি। তো দিনাজপুর যদি জেলা হতো তাহলে, সরি, দিনাজপুর যদি দেশ হতো তাহলে তার রাজধানী হতো পার্বতীপুর। এত সুন্দর একটা জায়গা পার্বতীপুর জায়গাটা, এত সুন্দর, তার চতুর্দিকের দৃশ্যটা তো অনেক সুন্দর হবারই কথা। বাংলাদেশের প্রায় খনিজ সম্পদ না হলেও মানুষের তৈরি যদি সম্পদ থেকে থাকে সেগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। যেমন পার্বতীপুরে রয়েছে আপনাদের হচ্ছে কয়লার খনি, তারপর হচ্ছে তাপবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, পাথরের খনি, পেট্রোলিয়াম গ্যাস, তারপর হচ্ছে পেট্রোলিয়াম পাম্প, এছাড়াও আরও অনেক কিছু রয়েছে। তারপরে রয়েছে হচ্ছে দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে ক্যানেল পার্ক। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, দর্শনীয় জায়গা, তো যেগুলো দেখলে আপনার মন প্রাণ সব উজাড় হয়ে যাবে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা যাচ্ছিলাম হচ্ছে সায়োর পুকুর নামে একটি নতুন একটি পার্ক তৈরি হচ্ছে, আমরা এখন সেইখানে যাব। আসলে দেখব যে আসলে পার্কটা কীরকম বা কেমন তৈরি হচ্ছে। কোনোদিন যাওয়া হয়নি, আজকে ফার্স্ট। যাওয়ার পথে মাঝখানে এই রাস্তাটা চোখে পড়লো, চতুর্দিক দিয়ে গাছ, সুন্দর ছায়াযুক্ত একটি গাছ, <clears throat> অনেক সুন্দর লাগলো রাস্তাটা। হ্যাঁ, অনেক সুন্দর, ভালো একটা জায়গা। যাওয়ার পথিমধ্যেই এরকম সুন্দর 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 রাস্তা পাবেন চতুর্দিক দিয়ে। যখন ধান লাগানো হয় তখন আরও দৃশ্যটা অনেক সুন্দর হয়, অনেক দেখতে অনেক সুন্দর লাগে এবং দেখতে অনেক ভালোও লাগে। সায়োর পুকুর ঢোকার সামনের যে দৃশ্যটা, এটা আরও মনোমুগ্ধকর। ফাঁকা একটা জায়গা, চতুর্দিক দিয়ে বিলের মতো একটা জায়গা। তো সামনে রয়েছে চ্যাংমারি কলেজ, চ্যাংমারি উচ্চ বিদ্যালয়। তো চ্যাংমারি উচ্চ বিদ্যালয়ের পাশেই হচ্ছে সায়োর পুকুর ইয়ার পার্কটি অবস্থিত। তো আপনারা যারা এখনও পার্বতীপুরে আছেন অথচ সায়োর পুকুর পার্কটি দেখতে যাননি, তাদেরকে সবাইকে আসলে আমি এখানে আমন্ত্রণ জানাবো। সবাই আসবেন, পার্কটি ঘুরে দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। তো যাওয়ার পথে সুন্দর একটি ব্রিজ, মানে খাল রয়েছে, খালটার উপর দিয়ে সুন্দর একটা ব্রিজ বানানো আছে। ব্রিজটা অনেক সুন্দর, হ্যাঁ, দেখতে অনেক সুন্দর। এখানে ছবি তুলতে অনেক ভালো হবে আমার মনে হচ্ছে। তো যদিও আমরা গাড়ি নিয়ে গেছিলাম, ছবি তুলতে পারি নাই, তারপরেও মনে হইলো যে জায়গাটাতে আসলে ছবি তুললে অনেক সুন্দর হবে।
তো দেখতে পাচ্ছেন আপনারা, সামনে হচ্ছে চ্যাংমারি উচ্চ বিদ্যালয়। চ্যাংমারি উচ্চ বিদ্যালয়ের পাশেই বিশাল একটা আমবাগান রয়েছে। সেই আমবাগানে এই যে চ্যাংমারি উচ্চ বিদ্যালয়, চ্যাংমারি উচ্চ বিদ্যালয়ের পাশেই পার্কটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন বিশাল ফাঁকা জায়গা এখানে, কিন্তু আমাদের দুঃখের বিষয় একটা, আমরা ভিতরে ঢুকতে পারি নাই। এখানে যাই দেখি ভিতরে মানে গেটে তালা মারা, অর্থাৎ এখন আম আমের সিজন তো আমের বাগান রয়েছে, যার কারণে এটাতেও এখন তালা মারে রাখছে যাতে লোকজন ঢুকতে না পারে।